নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে চলেছে। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছেন একটা জলের বোতল। তো এই ধরনের জলের বোতলে আমরা জল খেয়ে বোতলগুলোকে গুছিয়ে রাখি না, ফেলে দিই। ফেলে দেবেন না, ফেলে না দিয়ে অনেকটা কিন্তু কাজে আসতে পারে এই বোতলগুলো। তো প্রথমে বোতলটাকে কি করতে হবে, কেটে নিতে হবে। তার জন্য একটা চাকু গরম করে নেবেন, গরম করে যে জায়গা থেকে কাটতে হবে সেখানে বসিয়ে দিলে কাটা হয়ে যাবে। তো আমি আগের থেকেই একটা বোতল কেটে নিয়েছি। তো এই যে একটা বোতল কেটে এই যে নিচের যে অংশটাকে আমি কি করব, ভীষণ কাজে আসতে চলেছে, একটা এতটা ভালো একটা কাজ করব। তার জন্য আমাদের প্রয়োজন হবে একটা মোজার। তো এখানে একটা মোজা আমি নিয়ে নিয়েছি। এবার মোজাটাকে এই বোতলের মধ্যে ভরে দিতে হবে। বন্ধুরা, এইভাবে মোজার মধ্যে আমরা যখন বোতল ভরে দেব, এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার হিসাবে কাজ হবে। তো কি অর্গানাইজার হিসাবে কাজ হবে বলছি। তো দেখতেই পারছেন এখানে বোতলটা শুধু যদি এইভাবে রান্নাঘরে আমরা রেখে দিই তখন খুব একটা ভালো দেখা যায় না। তাই বোতলটাকে কেটে আমরা মোজার মধ্যে ভরিয়ে রাখলাম, এটা দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এবার এটাকে কি কাজ আমরা করব। বন্ধুরা, অনেক সময় বাড়িতে দেখবেন চামচ থাকে, অনেক চাকু থাকে, কাটার থাকে, এই সমস্ত জিনিসগুলো, এমনকি লাইটার থাকে, এই সমস্ত জিনিস এখানে ওখানে ছড়ানো ছেটানো থাকে। তাই যদি এইগুলো চামচের যে স্ট্যান্ডগুলো হয়, স্ট্যান্ড কিনি, সেক্ষেত্রে তো আলাদা ব্যাপার। যদি স্ট্যান্ড না থাকে, এরকম একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন, যার মধ্যে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে পারবেন। এবার এটা যদি ঘরে রাখেন তাহলে কিন্তু মেকআপ ব্রাশ রাখার কাজেও এটা ভীষণ কাজ দেবে। তো বন্ধুরা, এইভাবে বাদ দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমাদের ঘরের খুব সুন্দর একটা জিনিস আমরা তৈরি করে নিতে পারবো। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা চশমা। তো চশমা আমরা সাধারণত পরি, বিশেষ করে কখন, যদি কোনো সময় রাতের দিকে আমরা বই পড়ছি, অনেকের দেখবেন অভ্যাস থাকে রাতে ঘুমাতে যাওয়ার আগে মানে একটু বই পড়ে তারপর ঘুমায়। তো বই পড়ার জন্য চশমা সাধারণত ব্যবহার করতে হয় যদি আইসাইট উইক থাকে। এবারে চশমাগুলো পরে আমাদের বেডের এখানে ওখানে রেখে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। এবার আমরা বেডের মধ্যে এখানে ওখানে রেখে অথবা কোথাও ঘুরতে যাচ্ছি, সেখানে ব্যাগে করে চশমাগুলোকে নিয়ে যাচ্ছি, তখন দেখবে অনেকটাই কাচের মধ্যে স্ক্র্যাচ পড়ে যায়। এই ধরনের যে চশমার ডাব্বাগুলো যদি হারিয়ে যায়, না থাকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে চশমাগুলোকে বেডের এখানে ওখানে না রেখে অথবা ব্যাগের মধ্যে কোনো কৌটা না দিয়ে আমরা কি করতে পারি, একটা মোজা নিয়ে নিতে পারি। যদি কৌটাগুলো হারিয়ে যায়, চশমার যে খাপগুলো হারিয়ে গেলে তখন একটা মোজার মধ্যে করে আমরা রেখে দিতে পারি। বেডের মধ্যে যেখানেই রাখলাম একটা মোজার মধ্যে ভরে এইভাবে বেডে রেখে দিলাম, তাহলে কিন্তু চশমাটা এখানে ওখানে স্ক্র্যাচ পড়বে না, কোনো সমস্যা হবে না। তেমনি আমরা যদি কোথাও ঘুরতে যাচ্ছি, সেখানে সানগ্লাসও নিয়ে যাচ্ছি, কিংবা এই ধরনের চশমাগুলো তো ব্যবহার করছি, এবার সেটা খুলে তো আর এখানে ওখানে যখন ট্রেনে আমরা জার্নি করি সেখানে রাখা যায় না, তখন ব্যাগেই রাখতে হয়। তখন এরকম একটা মোজা ক্যারি করবেন, মোজার মধ্যে চশমাটা রেখে দিলে দেখবেন মোজাটার ফলে আমাদের চশমাটা অনেকটা ভালো থাকবে, কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো সমস্যা হবে না। আমরা আবার বের করে এটা পরে নিতে পারবো। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, আজ কিন্তু মোজার সুন্দর সুন্দর tips আমি শেয়ার করছি। তো এখানে আছে তেলের বোতল। তো এই ধরনের সর্ষের তেলের বোতল হোক, নারকেল তেলের বোতল হোক, যে কোনো তেল আমরা যখন ব্যবহার করি না, ব্যবহার করতেও দেখবেন এর এই যে তেলগুলো গা দিয়ে গড়িয়ে আসে, পুরো বোতলটা তেল চিটচিট করে, সেটা হাত দিতেও আমাদের ভালো লাগে না। যেহেতু প্রতিদিন সর্ষের তেল দিয়ে রান্না করতে হয়, সেক্ষেত্রে রান্নার জায়গাও এরকম একটা বোতল যার গাটা তেলচিট করে, সেরকম জায়গায় আমাদের বারবার হাত দিতে ইচ্ছা করে না। তাই আমরা কি করতে পারি, এরকম একটা মোজা নিয়ে নিতে পারি। মোজার মধ্যে আমরা কিন্তু এই সর্ষের তেলের বোতলগুলোকে ঢুকিয়ে দিতে পারি। বন্ধুরা, এইভাবে যদি সর্ষের তেল না শুধু নারকেল তেলও হোক, যে কোনো অলিভ অয়েল হোক, এই ধরনের বোতলের মধ্যে আমরা যদি মোজাটা পরিয়ে রাখি তাহলে দেখবেন বোতলের গায়ে কোনো তেলচিট হবে না। আর যদি কোনো তেলচিট হয়ও সেটা কিন্তু এই মোজার সাহায্যে সেটা মোজা অ্যাবজর্ব করে নেবে সেই তেলগুলোকে। এবার আমরা মাথার দিকে একটু বেশি হয়ে গেছে মোজাটা, একটু গুটিয়ে এখানে নিয়ে নেবো একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে এটাকে আমরা খুব সুন্দর করে আটকে দেব। এই বোতলটা কিন্তু দেখতে অনেকটা সুন্দরও লাগছে, আর কিন্তু এর গায়ে কোনো তেলচিট থাকবে না। আমরা এটাকে ধরে এইভাবে রান্নাবান্না করতে পারবো, তেল দিতে পারবো কড়াতে। এইবার যদি মনে করেন মাসে একবার কিংবা 2 সপ্তাহ অন্তর একবার মোজাটা একটু নোংরা হয়ে গেছে, যেহেতু তেল সর্ষের তেল থাকলে মোজা নোংরা হবেই, সেই মোজাটাকে তখন চেঞ্জ করে দিতে পারেন, চেঞ্জ করে আরও একটা মোজা পরাতে পারেন, আর এই আগের মোজাটা ধুয়ে দিতে পারেন। এইভাবে ধুয়ে আবারও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন আমার বোতলটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এইভাবে ব্যবহার করলে অনেকটা ভালো লাগবে আর আমাদের বোতলটাও সেফটি থাকবে। তো আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ। এবার আমরা কি করি, যখন বাইরে কোথাও যাই আমাদের যে ফোনটা আছে সেই ফোনটা আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই। ব্যাগের মধ্যে তো অনেক কিছুই থাকে, যেমন সানগ্লাস থাকে, চাবি থাকে, যেহেতু লোহার চাবিগুলো হয় সেই চাবিগুলোর ঘর্ষণে আমাদের ফোনের যে এই যে স্কিনটা, সেই স্কিনের উপর কিন্তু স্ক্র্যাচ পড়ে যায়। তো যখন স্কিনে স্ক্র্যাচ পড়ে যায় তখন কিন্তু সেই কভারটা দেখতে ভালো লাগে না, স্কিন কভারটা তখন খুব বাজে লাগে। তো আমাদের আবার টাকা পয়সা খরচা করে এটা চেঞ্জ করতে হয়। স্ক্র্যাচ পড়ে গেলে খুব ভালো দেখাও যায় না, অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় এইভাবে শুধু ফোনটাকে ব্যাগের মধ্যে রেখে। তো আমরা ব্যাগের মধ্যে দেখবো অনেক কিছুই তো ক্যারি করি, তো তার ঘর্ষণে আমাদের ফোনটা খারাপ হতেই পারে। তাই আমরা যখনই বাইরে কোথাও ঘুরতে যাব আমরা নিয়ে নেব একটা মোজা, একটা মোজা ব্যাগের মধ্যে আমরা গুছিয়ে রাখবো। বন্ধুরা ব্যাগের মধ্যে যদি একটা মোজা আমরা রেখে দিই, যখনই ফোনটা আমরা ব্যাগের মধ্যে করে রাখছি তখনই মোজাটা আমরা কিন্তু ফোনের মধ্যে পরিয়ে নিতে পারবো। ফোনের মধ্যে এইভাবে পরিয়ে দেখতেই পারছেন মোজাটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ফোনটা সেট হয়ে গেল। এইবার এইভাবে কিন্তু ব্যাগের মধ্যে আমরা ফোনটা রেখে দেব, তাহলে কিন্তু বারবার ওটাকে বের করতে গেলে, ঢোকাতে গেলে ফোনে কোনো স্ক্র্যাচও পড়বে না, কোনো সমস্যাও হবে না। আর যখন আমরা ফোনটা হাতে ব্যবহার করব, মানে ব্যাগ থেকে বের করব, তখন মোজা থেকে বের করে মোজাটা ব্যাগে রেখে দেবো আর ফোনটা হাতে নিয়ে ঘুরবো। তাহলে দেখবেন অনেকটা ফোন ভালো থাকবে, অনেকটা আমাদের সুবিধা হবে, ফালতু টাকা পয়সা খরচা হবে না স্ক্রিন কভারটা চেঞ্জ করতে গিয়ে। তো আশা করছি টিপসটাও অনেকটা ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কিছুটা চাল নিয়ে নিয়েছি। তো চালের সাহায্যে আজ কিন্তু খুবই একটা উপকারী একটা ভিডিও হতে চলেছে, যেটা আপনাদের অনেকটাই কিন্তু কাজে আসবে। তার জন্য প্রথমত আমরা এখানে বাটিতে করে কিছুটা চাল নিয়ে নিয়েছি। এবার এই নিয়ে নেবো একটা মোজা। তো বন্ধুরা, এখানে মোজার মধ্যে আমরা কিছুটা পরিমাণ চাল ভরে নেব। তো কেন ভরবো সবটাই জানতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কিভাবে চালটা ভরে নিচ্ছি, যার ফলে চাল কিন্তু একটা চালও নিচে পড়লো না, ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। উল্টো করে নিতে হবে মোজাটা, উল্টো করে হাতটা ঢুকিয়ে তার মধ্যে বাটিটা ভরে নেব। বাটিটা এবার আস্তে করে বাটিটা বের করে নেবো, চালটা সব মোজার মধ্যে চলে যাবে। এইবার এই যে মোজার মধ্যে আমি চালগুলো ভরে নিলাম। এইবার এটাকে কি করব, এটাকে একটা পুটলি মতো তৈরি করে নেব। এখানে গিট্টু দিয়ে দিতে পারেন অথবা একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দিতে পারেন। তো আমি এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আটকে এই যে পুটলিটা, চালের যে পুটলিটা, এটা দিয়ে আমরা কি কাজ করব। তো আমরা এটা অনেক সময় দেখবে আমাদের প্রত্যেকটা মহিলার কি হয়, যখন পিরিয়ড হয়, পিরিয়ডের সময় একটা সমস্যা হয়, পুরো তেল মানে কি হয় যে তল পেটটা, পেটের দিকটা অনেকটা ব্যথা করে। সেই ব্যথা করলে তখন দেখবে অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তো কি করব, একটা তাওয়া নিয়ে নিয়েছি। রুটি তৈরি করার পর তাওয়াটা দেখবে বেশ কিছু সময় গরম থাকে, সেই গরমের মধ্যে এরকম চালের পুটলিটা বসিয়ে দেবেন। বসিয়ে দিলে চালটা দেখবেন গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে সেটা কিন্তু পেটের দিকে একটু সেক দিলে পেটের ব্যথা থেকে কিন্তু একেবারে রেহাই পেয়ে যাব। নাভির উপরে নিচে আশেপাশে সেকটা দিতে হবে, তাহলে কিন্তু পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় সেই ব্যথাটা হবে না। অনেক সময় আমাদের হাতের কবজিতে, হাঁটুতে, পায়ে, গোড়ালিতে ব্যথা হয়, সেই ব্যথা জায়গা যদি এরকম চালের পুটলি করে গরম করে সেইখানে সেক দেওয়া হয়, তাহলে সেই ব্যথাটা কিন্তু নিমেষের মধ্যেই চলে যাবে। কিছুদিন দেবে, মানে যদি খুব ব্যথা হয় হাঁটুতে, পায়ে, কিছুদিন এই সেকটা দিলেই দেখবে সেই ব্যথাটা একেবারে রিমুভ হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা ছোট বাইপার নিয়ে নিয়েছি। এটা কিন্তু বড় বাইপারেও কাজ করতে পারেন অথবা ছোট বাইপারেও কাজ করতে পারেন। ছোট একটা বাইপারের মধ্যে আমরা এরকম করে কিন্তু মোজাটা পরিয়ে নিচ্ছি। এইবার এই যে মোজাটা পরিয়ে কি কাজ করব সেটা কিন্তু দেখতে হবে। অনেক সময় দেখবেন আমাদের যে এই যে kitchen স্ল্যাবটা আছে, স্ল্যাবের মধ্যে প্রচুর পরিমাণে জল পড়ে যায়। বাসনপত্র ধুয়ে যখন স্ল্যাবে রাখি তো এতটাই জল পড়ে যায়, আমরা এইভাবে যদি মোজার সাহায্যে ছোট বাইপার দিয়ে একটু টেনে নিতে পারি তাহলে সেই জলগুলো কিন্তু একেবারে শুকিয়ে যাবে।
এবার অনেক সময় কি হয়, আমরা মেঝের মধ্যে যখন মেঝেতে মাছ কাটি কিংবা অন্য কিছুই হয়, আমরা কিন্তু ফিনাইল দিই, সেই জায়গাটা ফিনাইল দিয়ে একটু জল দিয়ে মুছে ফেলার চেষ্টা করি, কিন্তু অনেকটা জল জল থাকে। তো ছোটো বাইপারের মধ্যে অথবা বড় বাইপারের মধ্যে এরকম দুটো মোজা পরিয়ে নেবেন বড় বাইপার হলে। যেহেতু ছোটো বাইপার তাই আমি একটা মোজায় কাজ হয়ে গেছে, এইভাবে বাইপারটা চালিয়ে নেবেন। তাহলে স্ল্যাব হোক মেঝে হোক যে কোনো জায়গায় জল থাকলে এরকম ডেটল ফিনাইল দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে সেই জায়গাটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমাদের যে বাদ দেওয়া মোজাগুলো, সেই বাদ দেওয়া মোজাগুলো আমরা ফেলে না দিয়ে এইভাবে যদি একটু গুছিয়ে রাখি আর ছোটোখাটো কাজে যদি লাগিয়ে নিতে পারি, তাহলে দেখছেন মোজাগুলো অনেকটাই কিন্তু কাজে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।